আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি চাইলে এক বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে থাকে। এবং এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে তিনটা ওয়াশ আছে, এটা কিন্তু ভাই সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট। আমি যদি আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা ইনফরমেশন দেই, জাস্ট এতটুকুই বলে আমি শেষ করতে চাচ্ছি যে এই প্রোডাক্টটা লিভাইসের যে অরিজিনাল যে প্যান্ট আছে সেটার থেকে এই প্রোডাক্টটা আমি যদি বলি নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি সেম টু সেম পাবেন। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এখানে যে বাটনটা আপনারা দেখতে পাচ্ছেন এই বাটনটা কিন্তু অরিজিনাল লিভাইসের বাটন। রিপিট বাটনে কিন্তু লিভাইস লেখা থাকবে, লিভাইসের যে হচ্ছে রিপিট বাটন আছে সেটাও লিভাইস লেখা থাকবে। ইনসাইডে আমি যদি একটু দেখাই দিই, পকেটে দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, একবারে হুবহু অরিজিনাল যে ফেব্রিকটা হচ্ছে লিভাইসের প্যান্টে ইউজ করে সেই পকেটিং ফেব্রিকটা আমাদের ইউজ করা, এখানে প্রিন্টিং করা আছে। এবং লিভাইসের যে ব্যাক সাইডে যে রিপিট বাটন সেখানেও কিন্তু লিভাইসের লেখা থাকবে। এবং এই সাইডে যদি একটু আমরা দেখাই দিই, লিভাইসের অরিজিনাল যে প্রোডাক্টগুলো থাকে ওয়াটারলেস লেভেল থাকে, এখানে ওদের হচ্ছে আর এন নাম্বার থাকে, তারপর কেয়ার লেভেল আছে, হুবহু সেম টু সেম আসলে সবকিছুই কিন্তু লিভাইসকে কপি করা হয়েছে। ব্যাক সাইডে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এইগুলা কিন্তু আমাদের অরিজিনাল কালেক্ট করা, এটা অরিজিনাল কালেক্ট করা। তারপর হচ্ছে আমরা যদি একটু দেখাই ডিজাইনটা, এখানে যা কিছু আছে এখানে সবকিছুই কিন্তু লিভাইসের একবারে সুপার মাস্টার কপি একটা প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের লাইট ওয়াশের প্রোডাক্টটা, আর এই প্রোডাক্টটা কিন্তু বারো আউন্সের ফেব্রিক থাকবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে one point five percent spandex আছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লোকটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে ভাই ফেরতের অপশন আছে, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট নিতে পারেন। আজকে আপনি আমার কাছ থেকে তিরিশ পিস প্রোডাক্ট পারচেস করবেন, এই প্রোডাক্টটা ধরেন হচ্ছে আপনি দুই মাস ট্রাই করলেন, এর মধ্যে মাত্র আপনি দশ পিস বিক্রি করতে পারছেন। তিনটা ওয়াশের মধ্যে মাত্র আপনি হচ্ছে তিনটা ওয়াশে তিরিশ পিসের মধ্যে আপনি দশ পিস বিক্রি করতে পারছেন, কোনো অসুবিধা নাই। বাকি যে প্রোডাক্টটা আপনার কাছে অবশিষ্ট থাকবে আমরা আপনাদের কাছ থেকে সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে নিব। ভাই আমি আপনাদেরকে এতটুকু বলতেছি, আপনি একটা প্রোডাক্ট যদি রিটার্ন করতে আসেন, আমি একবারের জন্য আপনার কাছে জিজ্ঞেস করবো না যে ভাই আপনি কেন প্রোডাক্টটা বিক্রি করতে পারেন নাই, কিসের জন্য আনছেন, কেন আনছেন, এই প্রোডাক্ট মানুষ ফেরত আনে কিনা, এই ধরনের কোনো একটা ওয়ার্ড আপনার সাথে উচ্চারণ হবে না। আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, যদি বিক্রি করতে না পারেন আপনি ফেরত দিতে পারবেন। ভাই বুকে হাত রেখে বলতেছি, এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক, এটা ওয়াশের কোয়ালিটি, ফেব্রিকের কোয়ালিটি যা কিছু দেখতেছেন সব কিছুই খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। প্রাইসের কথা বলে দেই, পাঁচশো বিশ টাকা ফিক্সড প্রাইস পড়বে। তিনটা ওয়াশের প্রোডাক্ট পাঁচশো বিশ টাকা ফিক্সড প্রাইস, কোনো দরদাম করতে পারবেন না। প্রোডাক্টের কোয়ালিটি দেখে ভাই প্রাইস দিবেন, আমার চেহারা দেখে আমার নাম শুনে আপনাকে প্রোডাক্টের দাম দিতে হবে না। যদি প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয়, পাঁচশো বিশ টাকা যদি প্রোডাক্টের দাম হয়, আপনি আমার প্রোডাক্টটা দেখে শুনে বুঝে আপনি আমাকে দাম দিয়েন। আমি যে চাইলাম আর আপনি দিয়ে দিলেন, বিষয়টা কিন্তু এমন না ভাই। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে যদি মনে হয় আপনার কাছে যে হ্যাঁ ভাই ইমন ভাই তো চাইতেছে আসলে পাঁচশো বিশ টাকা, Samia Fashion চাইতেছে পাঁচশো বিশ টাকা, না ঠিক আছে প্রোডাক্টটা খুব ভালো হয়েছে পাঁচশো বিশ টাকার প্রোডাক্ট, তাইলে আপনি আমাকে দিয়েন।
আমি একটু আপনাদেরকে দেখাই দিই, অ্যাশ কালার যে প্রোডাক্ট আছে এটা জাস্ট একটু স্পান্ডেক্সটা দেখেন আপনি, দেখেন কত সুন্দর স্পান্ডেক্স, এটা খুবই ভালো স্পান্ডেক্স আছে এই প্রোডাক্টগুলো। আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিই, আর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে আমাদের এই প্রোডাক্টগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা যদি একটু দেখাই দিই, ওয়াইকিকে কিন্তু জিপার ইউজ করা আছে, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকিকে জিপার ইউজ করা থাকবে। এবং ইনসাইডে যদি দেখাই দিই আপনাদেরকে, ইনসাইডে এখানে কিন্তু হচ্ছে বারটেক দেওয়া আছে। আমরা যদি একটু দেখাই দিই, ইনসাইডে কিন্তু এখানে কিন্তু যে বারটেক দেওয়া আছে, ঠিক আছে। তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা তিরিশ পিস আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তিরিশ পিসে একটা ইনটেক কার্টুন করা থাকবে। প্রাইস পড়বে প্রতি পিস মাত্র পাঁচশো বিশ টাকা। সর্বনিম্ন তিনটা ওয়াশ নিতে হবে, তিরিশ পিস প্রোডাক্ট নিতে হবে। ভাই আমি যেটা আপনাদেরকে বললাম যে প্রোডাক্ট বিক্রি করতে না পারলে আপনি ফেরত দিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় প্রোডাক্ট আপনি নিয়ে যান। যদি প্রোডাক্ট আটকে যায় আমি ফেরত নিয়ে নিব, আমি কথা দিচ্ছি ভাই, কোনো দুশ্চিন্তা করতে হবে না। কোনো একটা প্রোডাক্ট আটকে গেলে আপনি আমাকে ফেরত দিয়ে দিবেন, জান। আর এর থেকে বড় কথা আর কি হইতে পারে ভাই, লাখ টাকা বাকি দিল কি এই সুযোগ মিলে বলেন যে একটা প্রোডাক্ট আপনি নিয়ে যাবেন, বিক্রি করতে না পারলে আবার তারে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। টাকা ফেরতের সুযোগ আছে ভাই, অনেক জায়গাতে সুযোগ আছে, হয়তো আপনাকে প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দিবে। আমি আপনাদেরকে বলতেছি যে আমি টাকা ফেরত দিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের আসলে ভিডিও ইউটিউবে আপলোড করার পরপরই কিন্তু হাজার হাজার মানুষ দেখতেছে, তো প্রোডাক্টটা কিন্তু আসলে বেশিক্ষণ আমাদের কাছে স্টকে থাকে না। তো যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে যারা হচ্ছে আমাদের ভিডিও দেখতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো। এখন তিনটা ওয়াশের মধ্যে সর্বশেষ যে ওয়াশটা থাকবে সেটা হচ্ছে আমাদের ডার্ক ব্লু ওয়াশের যে প্রোডাক্টটা আছে, এই দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একবারে র যে হচ্ছে, আমি যদি একটু বলি, আমাদের একটা পাঁচশো এগারোর যে ব্র্যান্ডটা আছে লিভাইসের, ওই ব্র্যান্ডটা থেকে কিন্তু হুবহু এটা কপি করে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। তো আমি যদি একটু দেখাই দিই, ওয়াশটা কিন্তু সেম টু সেম হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা, আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম একটা লুকের প্রোডাক্ট এটা। স্পান্ডেক্স এই প্রোডাক্টটা কিন্তু one point five percent spandex আছে। আমাদের অ্যাশ কালারের তুলনায় এটার একটু স্টিচটা কম থাকবে, তবে ওয়াশের কোয়ালিটি খুবই চমৎকার ওয়াশের কোয়ালিটি। এবং এতটুকু বলতে দিতে যাচ্ছি, এই প্রোডাক্টে আজকে যে তিনটা ওয়াশ আমি আপনাদেরকে দেখাইলাম, এই তিনটা ওয়াশই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং বিক্রি করতে না পারলে প্রোডাক্টে ফেরতের অপশন আছে। ভাই Samia Fashion থেকে প্রোডাক্ট কিনবেন রিস্ক ফ্রি। আপনি যে কোনো প্রোডাক্ট আপনি বিক্রি করতে না পারলে আপনি চাইলে আমাকে ফেরত দিয়ে সেই প্রোডাক্টটা হচ্ছে আপনি টাকা ফেরত দিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর তিনটা কালার আছে। তো আপনি সর্বনিম্ন পাঁচশো বিশ টাকা, আমাদের এক হাজার দুই হাজার চল্লিশ টাকা দুই হাজার চল্লিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, তিন দিনের মধ্যে প্রোডাক্ট রিসিভ করবেন, নাহলে আমি প্রোডাক্টটা কিন্তু বিনা নোটিশে প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো। কারো কোনো কথা শুনবো না, যেহেতু ঈদের সময় অনেক প্রোডাক্ট পেন্ডিংয়ে পড়ে আছে। সব উদ্দেশ্যে বলতেছি, প্রোডাক্ট যদি আপনারা আমাদেরকে অর্ডার করেন তাহলে তিন দিনের মধ্যে আপনাকে প্রোডাক্টটা রিসিভ করতে হবে। তো আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।